আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে কথা বলবো সোশ্যাল স্টোরি, সামাজিক গল্প নিয়ে। আজ দ্বিতীয় পর্ব। অটিজম শিশুকে বা বিশেষ শিশুকে সামাজিক বিভিন্ন নিয়ম কানুন, আদব কায়দা, হ্যাঁ, দৈনন্দিন জীবনের যে বিভিন্ন ধরনের কাজকর্ম, এগুলা সুন্দরভাবে বোঝানোর জন্য বা সেইগুলোর সাথে সঠিকভাবে খাপ খাওয়ানোর যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াকে আমরা বলা হয় সামাজিক গল্প। উদাহরণস্বরূপ যেমন restaurant, manner, barber shop, shopping mall, doctor visit, dental chamber visit, বিভিন্ন সামাজিক যে অনুষ্ঠান, গ্যাদারিং, পারিবারিক রীতিনীতি, হ্যাঁ, যে সুন্নতে খাতনা করি আমরা, বিয়ে বিয়ে শাদী বিয়ে শাদী যে প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করা, বা অনেকে যে বিভিন্ন ধরনের পারিবারিক যে বিভিন্ন প্রোগ্রামগুলো আছে, এগুলো বিভিন্ন ছবির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, লেখার মাধ্যমে আমরা বাচ্চাদের সাথে এগুলো প্রকাশ করে থাকি, যেন সহজেই সে সেই পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে। এই জন্য আজকে কথা বলবো ডক্টর ভিজিট। একটা ডক্টরের চেম্বারে, এটা অনেক সময় অনেক কষ্ট হয়ে যায় হসপিটালে বা বিভিন্ন চেম্বারে ডক্টরদের আসলে ভিজিটে শিশুকে অ্যাটেন্ড করানো, সেটা আমাদের জন্য অনেক সময় কষ্ট হয়ে যায়, কারণ দেখা গেছে যে টাইম মেনটেন ঠিক মতো হয় না, বা অনেকক্ষণ ওয়েটিং লিস্টে বসে থাকতে হয়, বা ডক্টরের রুমটাকে অনেক সময় ভয় পায় বাচ্চারা। দেখা গেছে যে যে মেশিনগুলো আছে ইঞ্জেকশন নিতে হয়, হ্যাঁ, তো এগুলো অনেক সময় কষ্টকর হয়, ওদের জন্য একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়ে যায়। এই ফোবিয়া বা এই ভীতিকর পরিস্থিতির সাথে সে যেন সহজেই খাপ খাওয়াতে পারে, এই জন্যই আসলে সোশ্যাল স্টোরিটা তৈরি করা। যেমন এখানে যেমন সোশ্যাল স্টোরিটা নির্ভর করবে কিন্তু আপনার বাচ্চার লেভেলের উপরে, ঠিক আছে? আপনার বাচ্চার যদি লেভেলটা দুর্বল হয় তাহলে সোশ্যাল স্টোরিটা ছোট হবে, হ্যাঁ, হ্যাঁ, চার পাঁচ লাইনের মধ্যে হবে। আপনার বাচ্চার লেভেল যদি ভালো হয়, যত ভালো হবে সোশ্যাল স্টোরিটা তত বড় হবে। হ্যাঁ, আচ্ছা, যেমন ডক্টর ভিজিটের আমি অ্যাডভান্স লেভেলের বাচ্চাদের জন্য যেটা হলো যে দশটা দশটা টাস্ক অ্যানালাইসিস করেছি, হ্যাঁ, দশটা সেন্টেন্সের মধ্যে এটা আমি করেছি। এবং বিগিনার বা ইন্টারমিডিয়েট লেভেলের শিশুদের জন্য সেটা আপনি চার থেকে পাঁচটা বাক্যের মধ্যে করলে হবে। যেমন প্রথমে যেমন শিশুটার নাম, আমার নাম আব্দুল্লাহ, আমার শরীর শরীর খারাপ হলে, যেমন খারাপ এখানে লিখুন জ্বর, ঠান্ডা, সর্দি, এ ধরনের জিনিস, হ্যাঁ, খারাপ হলে বা অসুস্থ হলে বাবা আমাকে নিয়ে হসপিটালে ডক্টরের কাছে যায়, ঠিক না? হ্যাঁ, হসপিটাল, হসপিটালে ডক্টর, তাহলে ডক্টর একটা চেম্বার, তাহলে ডক্টরের চেম্বার, হসপিটালে একটা ছবি দিলেন, এখানে ডক্টর, চেম্বার, জিনিসপত্র এগুলো ওই তিন নম্বরের মধ্যে থাকলো। তারপর ডক্টর যদি শেষ করলে বাবা আমাকে চিপস বা চকলেট কিনে দেয়, তারপরে আমি বাবার সাথে চিপস আর চকলেট খেতে বাসায় চলে আসি। এই যে যে এইভাবে আপনি এটা করলেন, হুম? অথবা আপনি করতে পারেন, আমার নাম আব্দুল্লাহ, আমি আমার শরীর খারাপ, আমার জ্বর এসেছে, আমি বাবার সাথে এখন হসপিটালে যাব, হ্যাঁ, ডক্টর দেখানোর জন্য। ডক্টর আমাকে মেডিসিন দিয়েছে, তারপরে আমাকে রক্ত পরীক্ষা করতে বলেছে, আঙ্কেল আমার আমাকে হাত থেকে রক্ত নিবে, তারপরে রক্ত টেস্ট করতে হবে, প্রস্রাব টেস্ট নিবে, হ্যাঁ, তারপরে প্রস্রাব টেস্ট, রক্ত টেস্ট দেওয়ার পরে এক্স রে, এই যে এই ধরনের জিনিসগুলো, এক্স রে, ব্লাড টেস্ট বা প্যাথোলজিক্যাল যে টেস্টগুলো আছে, হ্যাঁ, এক্স রে যে রেডিওলজি যে টেস্টগুলো আছে সেগুলো আপনি কিছু ছবি কালেক্ট করে নিলেন। পাশাপাশি শেষে আপনি চকলেট বা চিপস বা বাচ্চা যেটা পছন্দ করে জুস, এই ধরনের জিনিস রাখলেন এবং বাসায় চলে আসলেন হাসি মুখে। এই ধরনের একটা সিনারি শিশুর সাথে ধরতে হবে, কখনো ভয়ঙ্কর যেন কোনো কিছু সে না বোঝে, হ্যাঁ, এই পরিস্থিতিটাকে। হ্যাঁ, তাহলে দেখেন আমি এবার অ্যাডভান্স বাচ্চাদেরটা বলি, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। যেমন আমি এখানে লিখছি যে আমার নাম আব্দুল্লাহ, আমার শরীর খারাপ হলে মা ও বাবা আমাকে হসপিটালে ডক্টরের কাছে নিয়ে যায়। হসপিটালে, হসপিটাল হলো একটা বড় বিল্ডিং যেখানে ডক্টর, নার্স, স্টাফ, অ্যাটেন্ডেন্ট ওনারা থাকে, বিভিন্ন মেশিন থাকে, বিভিন্ন রুম থাকে। হসপিটালে অনেক মেশিন থাকে যার মাধ্যমে আমার রক্ত পরীক্ষা করা হয়, আমার এক্স রে করা হয়, আমার তারপরে হলো পাঁচ নম্বরে যেটা রাখছি রক্ত, প্রস্রাব, পায়খানা, হ্যাঁ, এগুলোর জন্য প্যাথোলজি একটা ল্যাব আছে। সেই ল্যাবে সেখানে সেখানে আমাকে বাবার সাথে বা মার সাথে আমাকে যেতে হয়। সেখানে গেলে ইঞ্জেকশন ব্যবহার করে, ইঞ্জেকশন ব্যবহার করে কি করে রক্ত নেয়। রক্ত কেন নেয়? কারণ রক্তের মধ্যে ভাইরাস থাকে, হ্যাঁ, জীবাণু থাকে, এই ধরনের জিনিসগুলো। ওইটা নিয়ে আঙ্কেল দেখবে যে আমার কেন বারে বারে শরীর খারাপ হয়, তারপরে প্রস্রাব বা পায়খানা কেন নিচ্ছে, জীবাণুটা ওইখানে আছে কিনা দেখার জন্য। এই ধরনের মাঝে মাঝে আমাকে জামা খুলতে হয়, অন্য জামা পরতে হয়, হ্যাঁ, যখন রেডিওলজিতে যাই, হ্যাঁ, তখন আমাকে টেস্ট করায় এটা। তারপর হলো এগুলো এনে মা কি করে বাবা কি করে ক্যাশ কাউন্টার বা রিসেপশনের কাছে গিয়ে একজন ডাক্তারকে খুঁজে বের করে ডাক্তারকে দেখায় বা টাকা জমা দেয়। ওখানে রিসেপশনে কি করি, ক্যাশ কাউন্টারে গিয়ে টাকা জমা দিই, হুম, এটাই। তারপরে ইনফরমেশন ডেস্ক থেকে আমরা জেনে নিই যে কোথায় কোথায় যেতে হবে, কোন কোন ডাক্তারকে এই রিপোর্টগুলো দেখাতে হবে বা কি করতে হবে, বা ডাক্তার যে রিপোর্টগুলো দিচ্ছে এই রিপোর্টগুলো পাওয়ার পরে আবার অন্য ডাক্তার দেখাতে হবে কিনা, এই ধরনের জিনিসগুলো। তারপরে ডক্টর রুম, ডক্টর রুমের ভিতরে চেয়ার আছে, টেবিল আছে, ডক্টরের কাছে স্টেথোস্কোপ আছে, স্টেথোস্কোপ মেশিনটা একটা ছবি যদি থাকে দেখালেন, থার্মোমিটারের মেশিন যে ছবি যদি থাকে দেখালেন, এটার নাম থার্মোমিটার, এটার নাম স্টেথোস্কোপ, এটার নাম ইনজেকশন, এই ধরনের জিনিসগুলো। ডক্টর আমাকে অনেক ধরনের প্রশ্ন করবে, কেমন আছো, তোমার কি সমস্যা, তোমার ঘুম কেমন হয়েছে, তোমার টয়লেট কেমন হয়েছে, তুমি খাবার খেয়েছো কিনা, এই ধরনের প্রশ্নগুলো করবে। এই প্রশ্নগুলো আমি সুন্দর করে উত্তর দিব।
আচ্ছা, তো এই ধরনের জিনিসগুলো। তারপরে উনি কি করবে, একটা প্রেসক্রিপশনে উনি কিছু ওষুধ লিখে দিবে, সেই ওষুধগুলো ডক্টর আমাকে খেতে বলবে। হুম, সেই ওষুধগুলো আমি ডক্টরের কথা অনুযায়ী সেই ওষুধগুলো নিয়মিত খাবো, মা বা বাবা আমাকে খাইয়ে দিবে। তারপরে এলো ওষুধ দেওয়ার পরে ওষুধগুলো আমরা হসপিটালের নিচে যে ডিসপেন্সারি আছে বা ফার্মেসি আছে সেখান থেকে আমরা কিনে নিব। এই যে জিনিসগুলো, কারণ একটা হসপিটালে তো অনেক কাজ থাকে, ঠিক না? এটা হলো অ্যাডভান্স লেভেলের বাচ্চাদের জন্য, সেই জন্য বুঝে step by step step by step হসপিটালে গেলে আমরা কি করি, ঠিক না? এই জিনিসটি আপনি শুধু লিখে দিবেন, দয়া করে একটু লিখে রাখবেন। হসপিটালের পরিবেশ সম্পর্কে বললেন, মাঝে মাঝে একটু স্মেলটা একটু অন্যরকম হয়, কারণ সবসময় ক্লিন করা হয় এবং এখানে প্রচুর পরিমাণে এখানে কি বলে স্যাভলন, ডেটল এই ধরনের জিনিসগুলো ইউজ করে, অ্যান্টিসেপটিক জিনিস ইউজ করা হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের। তো এই ধরনের দেখা গেছে যে ওখানে অনেক ধরনের স্মেল থাকে যেটা আসলে বাইরে স্মেলগুলো থাকে না, অনেক সময় বাচ্চাদের স্মেলগুলো নিতে পারে না, এই ধরনের জিনিসগুলো। তারপরে ধন্যবাদ হসপিটাল এবং ডক্টর এবং হসপিটাল কর্তৃপক্ষকে আমার সঠিক সঠিক চিকিৎসা দিয়ে আমাকে সুস্থ করার জন্য। তো এইটা হলো একটা হসপিটাল রিলেটেড বাচ্চাকে যে শিশুকে যে হসপিটালে নেবেন, নেওয়ার আগে এরকম ধরনের একটা সোশ্যাল স্টোরি তৈরি করে দিবেন, অবশ্যই বিভিন্ন ছবি ব্যবহার করার মাধ্যমে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন হসপিটালের সোশ্যাল স্টোরিটা। আপনারা এটা তৈরি করবেন বাসায় এবং যদি সম্ভব হয় আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো কিছু ইনপুট লাগে আমি আপনাদের সাহায্য করবো ইনশাআল্লাহ। সে পর্যন্তই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।